স্বাগতম রূপান্তর সংবাদে, আমি তাবাসসুম তাহিয়া।
একই বিছানায় দুই স্ত্রী, প্রথম স্ত্রীকে বেঁধে দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সহবাস, মানসিক ভারসাম্য হারিয়ে হাসপাতালে। টাঙ্গাইল জেলার গালা ইউনিয়নের সদুলাপুর গ্রামে এক নারকীয় ঘটনার জন্ম দিয়েছেন লেবু মিয়া ২৭, পিতা জয়নাল মিয়া। অভিযোগ উঠেছে, তিনি এক বিছানায় দুই স্ত্রী নিয়ে রাত যাপন করতেন এবং এক পর্যায়ে প্রথম স্ত্রীকে হাত পা বেঁধে রেখে দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সহবাস করেন। এলাকাবাসীর দাবি, এই নির্মমতা সহ্য করতে না পেরে প্রথম স্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। ভুক্তভোগী প্রথম স্ত্রীর বাবা ইকবাল হোসেন বলেন, আমার মেয়ের এমন অবস্থা দেখে আমি ভেঙে পড়েছি। সে এখন কথা বলতেও পারে না, কেবল ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। স্থানীয় সূত্রে জানা গেছে, লেবু মিয়া প্রেম করে দ্বিতীয় বিয়ে করেন, কিন্তু আলাদা ঘর না থাকায় দুই স্ত্রীকেই একই বিছানায় রাখতেন। এ বিষয়ে দ্বিতীয় স্ত্রী জানান, আমার আলাদা ঘর নেই, তাই বাধ্য হয়েই একই বিছানায় থাকতে হয়, তবে হাত পা বাঁধার বিষয়টি ঠিক নয়।
আমার নাম সামিয়া আক্তার, বাসা বরিশাল পিরোজপুর। বিয়েও হয়েছে এখানে, আসছি আমি 7 মাস হয়েছে। হ্যাঁ, আমাদের ফোনের মাধ্যমে রিলেশন হয়েছে। বাধ্য হয়ে থাকতে হয়েছে, কারণ ঘর নাই তো আর।
ঘর নাই
না,
এক বিছানায় দুটি স্ত্রী নিয়ে বাধ্য হয়ে থাকতে হয়েছে। আপনারা তাকে, অর্থাৎ ওর যে বড় বউ, সেই বড় বউকে বেঁধে রেখে তারপরে আপনারা নাকি এক বিছানায় স্ত্রী সহবাস করেছেন, এটি কতটুকু সত্য?
এটা মিথ্যা, এটা একদম মিথ্যা।
একবার তুমি আল্লাহ বিচার করো, তুমি দেশবাসীকে দেখাইও, আল্লাহ এই এলাকা সর্দাপুর দেখাইও দিও, দেশবাসী কি হয় না হয়। খোদা তুমি একবার তো দেখাইও। আমি মিয়া ভালো জন্য গেছিলাম 9 বছর যাবৎ সবাই ভালো করার জন্য। আল্লাহ
লেবুর বাবা উনি তো এই বাসায় আপনাকে মানে রাখতে ইচ্ছুক না।
হ্যাঁ, সে তো আমার স্বামী এখন। জি, তার সাথে আমি আসছি, সে আমাকে যেখানে রাখবে আমি ওইখানেই থাকবো।
সুপ্রিয় দর্শক, মেয়ের শোকে কিন্তু বাবা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, বাবা কিন্তু মেয়ের শোকে কেমন কাতরাচ্ছেন এবং তার ভালো মেয়ে সে এই বাড়িতেই কিন্তু বিয়ে দিয়েছিলেন। আসলেও আপনারা দেখতেই পাচ্ছেন এখন কি একটা অবস্থা তার মধ্যে। এখন সে কিন্তু তার একটি মাত্র মেয়ে, সে কিন্তু এই যন্ত্রণাটি কিন্তু আর সহ্য করতে পারতেছে না।
পানি দিও না, আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই। আমার শুধু মেয়ের জন্য দেশবাসীর কাছে বিচার চাই, খোদার কাছে বিচার চাই, মানুষের কাছেও চাই না।
অভিযুক্ত লেবু মিয়ার বাবা জয়নাল মিয়া বলেন, ছেলে আমার বড় উপযুক্ত, আমি কিছু বলতে পারি না, তবে আমি চাইলে বৌমার চিকিৎসা করাতে রাজি আছি।
এদিকে পুরো ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন এলাকাবাসী। তাদের দাবি, এই ধরনের কাজ শুধু অনৈতিকই নয়, এটি একটি মানবাধিকার লঙ্ঘন এবং নারী নির্যাতনের স্পষ্ট উদাহরণ। ঘটনার বিষয়ে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর কোনো বক্তব্য এখনও পাওয়া যায়নি। তবে মানবাধিকার সংগঠনগুলো দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছে। সম্পাদকের মন্তব্য, এই ঘটনা আমাদের সমাজের সেই অন্ধকার দিকগুলো তুলে ধরে যেখানে নারীদের ওপর নিপীড়নকে এখনও গৃহস্থালির ব্যাপার বলে পাশ কাটিয়ে যাওয়া হয়। বিচারহীনতা ও নৈতিক অবক্ষয় এ ধরনের অপরাধের মূল সহায়ক। আইন প্রয়োগকারী সংস্থার উচিত দ্রুত তদন্ত সাপেক্ষে দোষীদের বিচারের আওতায় আনা।
আপনি বাবা।
না কিন্তু কইতাইছে যে আমি এই বাড়িতে মানে সাদা কাপড় পিন্দা যাবো, কাপড়ে কাপড় কিনা নিয়ে। একটা পাগলে কোনদিন কব না যে আমি জামাই বাড়িতে সাদা কাপড় পরে যাবো। একটা পাগলে জীবনে এই কথা কব না যে আমরা যাবা কই যাই বাড়িতে আইছি লাল কাপড় পরে যাবো সাদা কাপড় পরে, ও কিন্তু বারবার এই কি তাই কইতাইছে। আবার কিন্তু আপনার সামনে আয়া কইছে যে আমি লেবুরে নিয়ে খামো, আমি হতন নিয়ে খামো না। একটা সুস্থ মানুষ অসুস্থ মানুষ এই কথা কইতে পারবো? তাহলে ওর হলে লেবুর দরকার, ওর আর কোনো ডাক্তার মাক্তার কিছুই কাম হবো না। যে যদি ওষুধে কাজ করে 2% আর লেবু যদি অল্প গেলে থাকে 10% কাজ হবে, লেবু থাকলে হবে।
এভাবেই নিপীড়নের শিকার এক নারীর জীবন থেমে গেছে অন্যায়ের ভারে। আপনার চারপাশে এমন ঘটনা ঘটে থাকলে চুপ না থেকে আমাদের জানান, আমরা তুলে ধরব সত্য, নির্ভয়ে নিরপেক্ষভাবে। আপনার পাশে আছি আমরা। রূপান্তর সংবাদ, সত্যের পক্ষে নির্ভীক কণ্ঠ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আমরা যখনই নতুন প্রতিবেদন প্রকাশ করি আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান।